ক্রিকেট শেষ হয়ে যায়নি, এখনও দেশের সর্বোচ্চ জনপ্রিয় খেলার নাম ক্রিকেট। অন্তত ইমার্জিং দলের সর্বশেষ ম্যাচেই মিলেছে তার প্রমাণ। ঢাকার ক্রিকেটে অনেক ক্ষেত্রে দর্শক না হলেও বিভিন্ন অঞ্চলের ক্রিকেটে দেখা যায় দর্শকদের মেলা। সেই দর্শক জনপ্রিয়তার কাজে লাগাতে পারলে বিপিএল এর মান আরও বাড়বে। তাই তো রাজশাহী বরিশালের জায়গায় বিপিএল ক্রিকেট হওয়া এখন সময়ের দাবি। এই দুই জায়গায় বিপিএল আয়োজন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। পুরো ম্যাচে দুর্দান্ত বোলিং করা দক্ষিণ আফ্রিকান বোলিং লাইন আপ খেয়ে হারায় শেষ দিকে এসে। একদিকে হয়তো রাকিবুল আকবরদের ঝড়ে দিশেহারা হয় দক্ষিণ আফ্রিকার তরুণরা, তবে কমেন্টেটরদের থেকে একটা লাইন বারবার ভেসে আসছিল দর্শকদের উন্মাদনা। এত দর্শকদের মাঝে দক্ষিণ আফ্রিকান তরুণরা এলোমেলো হয়েছে, আর তাতে আরও একবার প্রমাণ হয়েছে বাংলাদেশের দর্শকদের ভূমিকা। অথচ এই অঞ্চলে তেমন খেলাধুলার আয়োজনই করে না বিসিবি। ঢাকা কেন্দ্রিক এতদিন ছিল বাংলাদেশের ক্রিকেট। কালে ভদ্রে সিলেট ও চট্টগ্রামে গেছে ম্যাচ, কিন্তু উত্তর ও দক্ষিণবঙ্গে সর্বদাই হয়েছে বঞ্চিত, বিশেষ করে রাজশাহীর মানুষ। নাজমুল শান্তরা উঠে এসেছেন এই জোন থেকে। রাজশাহীতে এর আগে কন্ডিশনিং ক্যাম্প করে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা তাদের আন্তর্জাতিক অঙ্গনে এই পর্যায়ে সফলতাও মিলেছে ক্রিকেটারদের। এর বাইরে রাজশাহীর মাটি উর্বর, এই শহরে আন্তর্জাতিক মানের পিচ পাওয়া যায়। ইমার্জিং দলের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকা দল করেছে তিনশোর অধিক রান, সেই রানও চেস করে জয় পেয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ কাপ্তান আকবর আলী বলেছেন, এই মাঠে চেস করা যায় যে কোনো লক্ষ্য। এরপরও বিপিএল ক্রিকেট থেকে কেন দূরে রাজশাহী, সেটাই বড় প্রশ্ন। অপরদিকে পিছিয়ে নেই বরিশাল। দুইবারের বিপিএল চ্যাম্পিয়ন বরিশাল সাম্প্রতিক সময় ট্রফি নিয়ে এই শহরে আসেন তামিম মুশফিকরা, আর তাতেই পুরো শহর মেতে ওঠে তাদের নিয়ে। এই অঞ্চলে ক্রিকেট ক্রেজ কতদূর সেটাই বোঝা যায় এই ঘটনায়। এছাড়া বরিশালের আউটডোর বাংলাদেশের সেরা। মাঠের বাইরে বিশাল আউটডোরে প্র্যাকটিস সুবিধা পাবে যে কোনো দল, সেটা আন্তর্জাতিক মানের দলও। ঢাকা থেকে বরিশালের যোগাযোগ ব্যবস্থা ভালো, ফলে খুব দ্রুত যাতায়াতও করতে পারবে খেলোয়াড়রা। এছাড়া দর্শক মহলের জন্য আলাদা হয়ে উঠবে এই অঞ্চল। সব মিলিয়ে বরিশালে বিপিএল ম্যাচ আয়োজন বিসিবির জন্য হবে লাভজনক এক সিদ্ধান্ত।